হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কাফের। তার চিন্তা, বুদ্ধি, যুদ্ধের নিপুণ কৌশল কাফেরদের শক্তিকে বৃদ্ধি করছিল। তার উপস্থিতি ছিল কাফেরদের জন্য দ্বিগুণ সাহস সঞ্চয়কারী। মক্কার যে কয়েকজন দুর্ধর্ষ ব্যক্তির শক্তি ও সাহস ছিল সমগ্র আরব প্রসিদ্ধ, যাদের নাম শুনলে শিশুরা ভয়ে ঘুমিয়ে পড়ত, খালিদ বিন ওয়ালিদ ছিলেন তাদের অন্যতম। আল্লাহ তাআলার অপার মহিমা যে একদিন তার হৃদয়ে উদয় হলো ইসলামের আলো, ইসলামের প্রতি কোমলতা অনুভব করলেন তিনি। কুফর ও শিরকের আগুন তার অন্তরকে জ্বালিয়ে দিয়েছিল। তার জন্য তাই প্রয়োজন হয়ে দাঁড়ালো ইমানের শীতল বারিশ। তখন তিনি মনে মনে ভাবলেন, একজন সঙ্গী যদি পাই যে আমার সাথে মদিনায় যাবে, তাহলে তাকে নিয়ে মদিনায় মুহাম্মদের নিকটে যেতাম, কারণ একা একই দীর্ঘ এ পথ পাড়ি দেওয়া কঠিন বটে। সৌভাগ্যক্রমে তখন মক্কার আরেক সাহসী হযরত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে তার সাক্ষাৎ হয়। হযরত খালিদ বিন ওয়ালিদ তার ইচ্ছার কথা তার নিকট ব্যক্ত করলেন। তিনি সম্মত হলেন, মদিনা যাবেন। তারা দুইজন যখন হাঁটতে হাঁটতে মক্কার উপকণ্ঠে এলেন, তখন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। তাদের মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যেতে দেখে তাৎক্ষণিক তিনি প্রস্তুত হয়ে গেলেন তাদের সঙ্গে মদিনার জন্য যাওয়ার জন্য। তিনজন এক পথে চলছিলেন মদিনার দিকে। তিনজনই তখন কাফের। ইসলাম গ্রহণের মহৎ উদ্দেশ্য তারা যাচ্ছেন মদিনায় রাসূলের দরবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট হাজির হয়ে তারা তিনজন সালাম দিলেন। নবীজি তাদের কাছে ডাকলেন, জিজ্ঞাসা করলেন তাদের আগমনের কথা। তখন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি যদি আমাকে ক্ষমা করে দেন তাহলে আমি ইসলাম গ্রহণ করব। প্রতিটি ক্ষেত্রে আমি ইসলামকে বাধা দিয়েছি, প্রতিটি যুদ্ধে আমি ইসলাম ও মুসলমানদের অপূরণীয় ক্ষতি করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিলেন। আর ইসলাম তো পূর্বের সকল গুনাহকে ক্ষমা করে দেয়। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক হাতে ইসলাম গ্রহণ করলেন। কুফরের ঘৃণিত অধ্যায় চুকিয়ে তিনি প্রবেশ করলেন ইসলামের আলোয়। অন্ধকারে জীবন পেছনে ফেলে প্রবেশ করলেন ইসলামের শাশ্বত আলোময় জীবনে।